আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বাইতুল মোকাররমে ফিলিস্তিনি যুবকের বক্তব্য ভাইরাল। তুরস্ক চুপ থাকবে না, ইসরায়েলকে হুমকি এরদোগানের। ইসরায়েল থেকে মার্কিন সেনাদের সরিয়ে নিল যুক্তরাষ্ট্র। এবার ইসরায়েলে লেবানন থেকে একাধিক রকেট হামলা। এখনও আসল ক্ষেপণাস্ত্র বেরি করেনি বলছে হামাস। এবং সর্বশেষ জানিয়ে দেব, বোমা মেরে গাজার একত্রিশ স্কুলকে ধ্বংসস্তূপ বানালো ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। বাইতুল মোকাররমে ফিলিস্তিনি যুবকের বক্তব্য ভাইরাল। ঈদের দিন রাজধানীর জাতীয় মসজিদ বাইতুল মোকাররম চত্বরে ফিলিস্তিনি যুবকের জ্বালাময়ী ভাষণ ফেসবুকে ভাইরাল হয়েছে। ফিলিস্তিনের গাজায় নিরপরাধ সাধারণ মানুষের উপর নির্বিচারে বোমা বর্ষণ ও হামলার প্রতিবাদে শুক্রবার গণবিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সকাল এগারোটার দিকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে এই বিক্ষোভ কর্মসূচি আয়োজন করে। এতে কয়েক হাজার মানুষ অংশ নেন। বিক্ষোভ পূর্ব সমাবেশে হঠাৎ এসে হাজির হন ফিলিস্তিনি যুবক। তিনি আল আকসা মসজিদ চত্বরে ঢুকে ইসরায়েলি পুলিশের বেধড়ক লাঠিপেটা, কাঁদানো গ্যাস এবং ফিলিস্তিনিদের নিহতের ঘটনার তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে জ্বালাময়ী বক্তব্য দেন। তিনি বাংলায় বলেন, আমি ফিলিস্তিন থেকে এসেছি। পরে তিনি ইংরেজি ও আরবিতে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের নৃশংসতার কথা তুলে ধরেন। তার এই বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিক্ষোভ সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ মহাসচিব হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেন, ইসরায়েল ন্যাক্কারজনকভাবে ফিলিস্তিনের নামাজরত মানুষের ওপর হামলা করেছে। এমন বর্বর হামলার পরেও বিশ্ব সম্প্রদায় চুপ হয়ে আছে, জাতিসংঘও কিছু বলছে না। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেন, ওই রাষ্ট্রের বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি। এর জন্য চোদ্দ মে ঈদের দিন বেছে নেওয়া হয়েছে, কারণ তিয়াত্তর বছর আগে ওই রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠা করেছে। ফিলিস্তিনিরা যেমন প্রতি বছর এ দিনটিকে কালো দিবস হিসেবে পালন করে, এখন থেকে ইসলামী আন্দোলনও প্রতি বছর দিনটিকে কালো দিবস হিসাবে পালন করবে। ইসলামী আন্দোলনের ঢাকা উত্তরের সভাপতি ফজলে বারী মাসউদের সভাপতিত্বে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে একটি মিছিল বের করে তারা।
তুরস্ক চুপ থাকবে না, ইসরায়েলকে হুমকি এরদোগানের। টানা পঞ্চম দিনের মতো ফিলিস্তিনের উপর বর্বর হামলা চালাচ্ছে ইহুদিবাদী দেশ ইসরায়েল। এ ঘটনায় ক্ষুব্ধ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, ফিলিস্তিনিদের উপর ইসরায়েল নিপীড়নের বিষয়টি সারা বিশ্ব এড়িয়ে গেলেও তুরস্ক চুপ থাকবে না। শুক্রবার এক অনলাইন ব্রিফিংয়ে এ কথা বলেছেন তুর্কি প্রেসিডেন্ট। ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় ইসরায়েলি বিমান হামলায় ক্ষুব্ধ এরদোগান জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে শান্তিপূর্ণ রেজুলেশনের মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ফিলিস্তিনের উপর সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের হামলার ঘটনায় আমি ভারাক্রান্ত ও ক্ষুব্ধ। ফিলিস্তিনের শহরের ফিলিস্তিনের শহরগুলোতে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ও মানবতার সম্মান রক্ষার জন্য জেরুজালেমের পাশে দাঁড়ানোর কর্তব্য যোগ করেন এরদোগান। তুর্কি প্রেসিডেন্ট বলেন, যারা চুপ করে থেকে অথবা প্রকাশ্যে ইসরায়েলের রক্তপাতকে সমর্থন করে, জেনে রাখা উচিত একদিন তাদের ফিরতে হবে। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের কর্তব্য জেরুজালেমের শান্তি ফিরিয়ে আনার বিষয়টি নিশ্চিত করা। সোমবার থেকে শুরু হওয়া ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত একশো উনিশ ফিলিস্তিনি নিহত হয়েছে, প্রায় হাজার খানেক আহত হয়েছে। নিহতদের মধ্যে একত্রিশ শিশু রয়েছে। এছাড়া চার শতাধিক ব্যক্তিকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। অন্যদিকে ইসরায়েলের এক সেনা সদস্য সহ সাতজন নিহত হয়েছে। সেখানে ফিলিস্তিনের হামাসের সঙ্গে ইসরায়েলি বাহিনীর গোলাগুলি চলছে। ইসরায়েল আর্টিলারি ফায়ার ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণ ও আকাশ থেকে বোমা নিক্ষেপ করছে, সূত্র আল জাজিরা। ইসরায়েল থেকে মার্কিন সেনাদের সরিয়ে নিল যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনি যোদ্ধাদের হামলা ও অভ্যন্তরীণ দাঙ্গা অরাজক পরিস্থিতিতে পড়ায় ইসরায়েল থেকে শতাধিক সেনা ও কয়েকজন বেসামরিক নাগরিককে সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। ওই অঞ্চলে চলমান সহিংস পরিস্থিতির কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে মার্কিন প্রশাসন। বৃহস্পতিবার পেন্টাগন জানিয়েছে, ইসরায়েল থেকে একশো বিশ জন সেনাকে একটি সি সেভেন্টি উড়োজাহাজে করে জার্মানির মার্কিন ঘাঁটিতে সরিয়ে নেওয়া হয়েছে। এসব সেনা যৌথ সামরিক মহড়ায় অংশ নিতে ইসরায়েলে গিয়েছিলেন। মার্কিন সেনা সদর দপ্তরের মুখপাত্র জন কিরবি জানান, এসব সেনা ইতোমধ্যেই জার্মানির রামস্টেইন ঘাঁটিতে পৌঁছেছে। ইসরায়েলি মিত্রদের সঙ্গে পরামর্শের ভিত্তিতে সেনাদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে তিনি। এদিকে ইসরায়েলে অনাবশ্যক সফর না করতে মার্কিন নাগরিকদের পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। সেখানে চলমান পরিস্থিতির কারণে ওই আহ্বান জানানো হচ্ছে বলে জানিয়েছে মার্কিন প্রশাসন। অবশ্য এর একদিন আগেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে ফোন করে পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। চলমান সংঘাত সরাসরি ইসরায়েলে পক্ষ নিয়ে তিনি বলেছেন, হাজার হাজার রকেট ছোড়া হলে তা থেকে আত্মরক্ষার অধিকার রয়েছে ইসরায়েলের। বুধবার হোয়াইট হাউস প্রকাশিত বিবৃতিতে জানানো হয়, নেতানিয়াহুর সঙ্গে ফোন আলাপে জো বাইডেন স্থায়ী শান্তি পুনরুদ্ধারে উৎসাহ দিয়েছেন। পাশাপাশি ইসরায়েলের নিরাপত্তা এবং তার জনগণকে রক্ষার বৈধ অধিকারের প্রতি যুক্তরাষ্ট্রের অটল সমর্থনের কথা জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি দখলদারের হামলায় এ পর্যন্ত মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে একশো তেরো জন। এর মধ্যে একত্রিশটি কোমলমতি শিশু রয়েছে। এছাড়া ইসরায়েলি হামলায় আহত হয়েছে ছয়শোর বেশি ফিলিস্তিনি। বর্বর হামলার জবাবে ইসরায়েলের দিকে হামলা, পাল্টা হামলা, পাল্টা রকেট হামলা চালাচ্ছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ও অন্য সশস্ত্র গোষ্ঠীগুলো। তারা ইসরায়েলকে লক্ষ্য করে দেড় হাজারেরও বেশি রকেট নিক্ষেপ করেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে অন্তত ছয় ইসরায়েলি নিহত এবং কয়েক ডজন আহত হয়েছে বলে জানা গেছে। সূত্র পার্স টুডে, আল জাজিরা। এবার ইসরায়েলের লেবানন থেকে একাধিক রকেট হামলা। ফিলিস্তিনের গাজায় কয়েকদিন ধরে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ও বিমান হামলার পাশাপাশি এবার স্থল আক্রমণ শুরু করেছে ইসরায়েল। কামান থেকে গাজায় গোলাবর্ষণ করছে ইসরায়েল, তবে পাল্টা জবাব দিচ্ছে ফিলিস্তিনীয়। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস মুহুর্মুহু রকেট হামলা চালাচ্ছে ইসরায়েলের বিভিন্ন স্থাপনায়। এর মধ্যে আঠারোশো বার রকেট হামলা চালিয়েছে হামাস। এর মধ্যে এবার ইসরায়েলে হামলা চালালো লেবানন, খবর এপির। ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকেও লেবাননের হামলার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের দিকে কমপক্ষে তিনটি রকেট নিক্ষেপ করা হয়েছে, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রকেটগুলো বৃহস্পতিবার ইসরায়েল সীমান্তের নাউকুরার উত্তরে ক্লাইলে অঞ্চল থেকে উৎক্ষেপণ করা হয়। ইসরায়েলের দাবি করছে, লেবানন থেকে তিনটি রকেট নিক্ষেপ করা হয়েছিল, যা গালিল উপকূলে ভূমধ্যসাগরে পতিত হয়। ইসরায়েলের ধারণা, লেবানন ভূখণ্ড থেকে হিজবুল্লাহ এই হামলা চালিয়েছে। এখনো আসল ক্ষেপণাস্ত্র বেরি করেনি বলছে হামাস। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলি সেনাবাহিনীর সংঘর্ষ শুরুর পর এখনো পর্যন্ত ইসরায়েলে দেড় হাজারের বেশি রকেট ছুড়েছে হামাস। ইসরায়েলি সেনাবাহিনী নিজেই এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে হামাসের রাজনৈতিক ব্যুরোর উপপ্রধান সালেহ আল আয়েই বলেছেন, এ পর্যন্ত ব্যবহৃত সব ক্ষেপণাস্ত্র ছিল পুরনো, মূল ক্ষেপণাস্ত্র এখনো ব্যবহার করিনি আমরা। আল আকসা টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, আমাদের কয়েকজন কমান্ডার নিহত হওয়ার কারণে প্রতিরোধ সংগ্রাম দুর্বল হয়ে পড়বে এটা ভাবা ঠিক হবে না। শত্রুদের এমন ভাবনা মারাত্মক ভুল। বাস্তবে প্রতিরোধ সংগ্রাম প্রতিদিনই আরো শক্তিশালী হবে। তিনি আরো বলেন, প্রতিরোধ সংগ্রামীরা মাসের পর মাস শত্রুদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার সক্ষমতা রাখে। এদিকে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের পর এবার রামন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হামাস। একে একে শুধু বিমান ঘাঁটি ধ্বংস করে দেওয়া হচ্ছে রকেট হামলা চালিয়ে। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, বৃহস্পতিবার ইসরায়েলের দক্ষিণাঞ্চলের রামন বিমানবন্দরের মধ্যে পাল্লার ক্ষেপণাস্ত্র আইয়াশ দুশো পঞ্চাশের সাহায্যে হামলা চালানো হয়েছে। গাজা থেকে বিমানবন্দরটির দূরত্ব দুশো বিশ কিলোমিটার। সেখানে দুশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত হয়েছে বিমানবন্দর। আবু ওবায়দা বিশ্বের সব বিমান সংস্থাকে ইসরায়েলের সব ধরনের ফ্লাইট পরিচালনা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। বোমা মেরে গাজার একত্রিশ স্কুলকে ধ্বংসস্তূপ বানালো ইসরায়েল। ইসরায়েলি দখলদার বাহিনীর বোমা হামলায় গাজার অন্তত একত্রিশটি স্কুল ও একটি স্বাস্থ্য সেবা কেন্দ্র গুঁড়িয়ে দিয়েছে। এছাড়া হামাসের রকেট হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের একটি স্কুল। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সেভ the children এসব তথ্য জানিয়েছে। সংস্থাটি আরও জানায়, এই সহিংসতার ফলে গাজার সকল ধরনের শিক্ষা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। গাজার সেভ the চিলড্রেনের ফিল্ড ম্যানেজার ইব্রাহিম আবু সোবেই বলেন, আমরা আমাদের ছোট ছেলে মেয়েদের বলেছি যে ভারী বোমার কারণে ভারী বোমাগুলো হলো উৎসব আর আতশবাজি কেমন কৌতুক। এ ভয়াবহ পরিবেশ থেকে তাদের দৃষ্টি সরাতে আমরা বিভিন্ন উপায় অবলম্বন করছি, তবে এই সবই বৃথা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি দখলদার বাহিনী। গত সোমবার থেকে অব্যাহত ইসরায়েলের হামলায় এ পর্যন্ত একশো নয় জন ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে দুশো নিহতদের মধ্যে আঠাশ জন শিশু, এগারো জন নারীও রয়েছে। এছাড়া আহত হয়েছে আরো পাঁচশো আশি জন। গাজার স্বাস্থ্য ব্যবস্থা স্বাস্থ্য মন্ত্রণালয় সব তথ্য জানিয়েছে।